হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এই যে দেখছেন সকাল সকাল কোথায় বেরিয়ে পড়েছি, চলে এসেছি মেট্রো রেল স্টেশনে। হঠাৎ করেই আমরা বন্ধুরা মিলে একটা প্ল্যান করেছি কোথাও ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব সেটা একটু পরেই আপনাদেরকে বলবো। স্টেশনে পৌঁছাতে আমাদের একটু লেট হয়ে গেছে, আমার বাকি ফ্রেন্ডরা কিন্তু অলরেডি চলে এসেছে। তো এই ভেবে আমরা খুব দ্রুত উপরে চলে যাচ্ছি। আমার মেয়েটা খুবই এক্সাইটেড। প্রথমে যখন ঘুম থেকে উঠাচ্ছিলাম সে কোনোভাবেই উঠছিল না, যার কারণে আমরা একটু লেট হয়ে গিয়েছিলাম। এখন সে ফ্রেশ এবং আনন্দিত, সে কোথাও যাচ্ছে এটা ভেবে। খুব সকাল সকাল রওনা দেওয়ার ইচ্ছে ছিল যাতে আমরা দিনে দিনে ব্যাক করতে পারি সেজন্য। ফাইনালি আমরা প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। ভেবেছিলাম আমার ফ্রেন্ডরা এখানে ওয়েট করছে আমাদের জন্য, কিন্তু এসে দেখছি যে না, ওরা টিকিটের লম্বা লাইনে দাঁড়িয়ে এখনও ওয়েট করছে। বাট ওরা কিন্তু এসেছে আমাদের অনেক আগে। আমাদের আসার কারণ হচ্ছে আমাদের কাছে আগে থেকে কার্ড তৈরি করা ছিল সেজন্য। ওরা এখানে আসার পর আমি ওদের সাথে ফান করছিলাম, আমরা কিন্তু আগে চলে এসেছি, তোরা কিন্তু লেট। তো আমার ফান করা শুনে ওরা আবার হাসাহাসি করছিল। তো এর মাঝে আমরা একটু নিজেরা নিজেরা ছবি তুলছিলাম ট্রেন আসা অবধি। তো যখন ট্রেন চলে আসবে তখন আমরা ট্রেনে উঠে পড়ব, তাই ভাবলাম প্ল্যাটফর্মে আমরা কিছু ছবি তুলে ফেলি। আমাদের ইচ্ছে ছিল যে সকাল সাড়ে আটটার মধ্যেই আমরা ওখানে পৌঁছবো, কিন্তু দুঃখজনকভাবে আমাদের অনেক লেট হয়ে গেছে। আমরা এখনও স্টেশনে আছি, সকাল সাড়ে নয়টা বাজে। ফাইনালি আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে, ট্রেন ইতিমধ্যে চলেও এসেছে। তো আমরা যে যে যার যার বগিতে উঠে গেলাম। আমরা মেয়েরা সবসময় চেষ্টা করি মেয়েদের বগিটাতেই উঠতে, এতে খুব ইজি আর কমফোর্টলি দাঁড়িয়ে বা বসে থাকা যায়। তবে ইয়াশা সবসময় সিট পেয়ে যায়, ওকে সবসময় আদর করে বা মায়া করে কেউ না কেউ স্পেস দিয়েই দেয়। আর ওর একটা অভ্যাস, কোথাও যাওয়ার সময় গুগল ম্যাপ দেখতে খুবই পছন্দ করে। আমি ভিডিও করছিলাম জন্য ওকে মোবাইলটা দিচ্ছিলাম না, তাই মন খারাপ করেছিল। আর আমি মোবাইল দিচ্ছিলাম না জন্য পাশের দুটো আপু দেখে মায়া করে ওকে নিজেদের মোবাইল দিয়ে দিয়েছে। আর ওর স্মুথলি মোবাইল অপারেট করা দেখে ওরা অবাক হয়ে তাকিয়ে দেখছিল। বিষয়টা খুবই ভালো লাগছিল বলে একটু মোবাইলে ক্যাপচার করে নিলাম। এরপর আমরা দুই বান্ধবীও একটু সেলফি আর ভিডিও করে নিলাম এরই মাঝে। তো যাই হোক, আমরা চলে এসেছি সচিবালয় স্টেশনে। তো প্ল্যাটফর্ম থেকে আমরা নিচে চলে আসছি, আর এখান থেকে আমরা একটা সিএনজি নিব। আমরা অনেক লেট করে ফেলেছি আর এর জন্য আমাদের সবারই মনটা খুবই খারাপ। তো এখান থেকে একটা সিএনজি নিয়ে আমরা সোজা চলে এসেছি সদরঘাটে, কারণ আজকে আমরা যাব চাঁদপুর ট্রিপে। অনেক দিন থেকে কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব এরকম একটা ইচ্ছে ছিল, তো কোথায় যাব সেটা জানতাম না। হঠাৎ করেই চাঁদপুরে প্ল্যান করেছি যে লঞ্চে করে ঘুরতে যাব, দিনে দিনে ব্যাক করব। এতদিনে এটুকু তো বুঝেছি যে হঠাৎ করেই কোথাও যেতে হয়, প্ল্যান করে কিছু হয় না, প্ল্যান হুটহাট করেই করতে হয়। তো কোন লঞ্চে যাব সেটা সিলেক্ট করে আমরা লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। যদিও আমাদের সাড়ে আটটার লঞ্চ ধরার ইচ্ছে ছিল, কিন্তু অনেক লেট হওয়ার কারণে আমরা সকাল এগারোটার লঞ্চে উঠছি, খুবই দুঃখজনক বিষয়। এরপর ইয়াশার বাবা ক্যাবিনের জন্য টিকিট কাটছিল। তো দুঃখজনক বিষয় হচ্ছে ইনস্ট্যান্ট টিকিট কাটার কারণে আমরা কোনো বেটার মানের রুম পাইনি। তো যাই হোক, যা পেয়েছি তাতেই আনন্দ করব। যেহেতু আমরা ইনস্ট্যান্ট হুটহাট করে প্ল্যান করেছি, তো ইনস্ট্যান্ট যা পাবো তাই নিয়ে যেতে হবে। তো টিকিট কাটার পর আমরা সরাসরি চলে যাব এখন আমাদের রুমে। খুব এক্সাইটিং লাগছে, আর আমরা সবাই কিন্তু প্রচণ্ড ক্ষুধার্ত। আমরা সকাল থেকে কেউ কিছুই খাইনি, সবাই অনেক ক্ষুধার্ত। তো যাই হোক, আমরা ফাইনালি আমাদের রুমের দিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা ট্রিপ হবে আমাদের, তো এটা ভেবে খুবই ভালো লাগছে, খুব এক্সাইটেড লাগছে। তো যাই হোক, এখন আমরা আমাদের রুমের মধ্যে যাব, যে একটু রিল্যাক্স হয়ে ছবি তুলব, ভিডিও করব। তার আগে খাওয়া দাওয়া করতে হবে, ক্ষুধায় আমাদের অবস্থা সবার খুবই খারাপ। ওরা খাবার অ্যারেঞ্জ করতে গেছে, আর এর মাঝে আমি একটু আপনাদের সাথে বাইরের ভিউটা শেয়ার করছি। এই যে মাঝে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আগেই ছেড়ে দেবে, তারপর আমাদেরটা ছাড়বে। তো ইয়াশা এখানে এসে চেয়ারে বসে বাইরের প্রকৃতি দেখছে। আর আমাদের রুমগুলোর মধ্যে একটা রুম আপনাদের সাথে শেয়ার করছি। এর থেকে বেটার রুম আমরা পাইনি, যেহেতু ইনস্ট্যান্ট টিকিট কেটেছি, এর থেকে বেটার আর পাইনি। তো যা পেয়েছি তাতেই এনাফ। ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। ওরা অনেক কষ্ট করে খাবার অ্যারেঞ্জ করেছে, কারণ লঞ্চের ভিতরে সব খাবার শেষ হয়ে গিয়েছিল, তাই ওরা বাইরে থেকে আনতে গিয়েছিল। তো এত বেশি ক্ষুধার্ত ছিলাম আমরা, অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করেছি। যেহেতু আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই খাবারের সময় ওই ভিডিও করার এনার্জি আমাদের কারোই ছিল না। তবে আমরা নাস্তা করেছি, পরোটা, ভাজি, অমলেট, ব্রেড, কলা, চা, কফি, পানি, যা যা ওরা অ্যারেঞ্জ করতে পেরেছে তাই আমরা খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা বাইরে দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন আমাদের লঞ্চ ছাড়বে। আমরা খুব এক্সাইটেড ছিলাম, খুবই মজা করছিলাম। আর ইয়াশার কাছে এটা খুবই একটা মিস্ট্রিয়াস জার্নি ছিল, যেহেতু ও লঞ্চে প্রথমবার উঠেছে, প্রথম জার্নি করছে, তাই ওর বাবার কাছে ওর অনেক কোশ্চেন ছিল। জার্নির পুরোটা সময় ও বারান্দায় বসেছিল আর বাইরের লঞ্চ, নৌকা এগুলো যাওয়া আসা দেখছিল। ওর কাছে হয়তো সব কিছু খুবই মিস্ট্রিয়াস লাগছে আর কি হতে যাচ্ছে সেটাই ভাবছিল। সেই সাথে আমারও খুব ভালো লাগছিল। অনেক দিন পর লঞ্চ জার্নি করছি, খুবই ভালো লাগছে। ইতিমধ্যে আমাদের আগে যে লঞ্চটা ছেড়ে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু ঘাট থেকে ছেড়ে দিয়েছে, এখন আমাদেরটা ছাড়বে, তার জন্য আমরা ওয়েট করছি কখন ছেড়ে দেবে। কি ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তবে আমার বিশ্বাস আজকের ব্লগটা আপনাদের কাছে বোরিং লাগবে না। আসলে আমি চেষ্টা করেছি আমাদের এই জার্নির সম্পূর্ণ মোমেন্ট ক্যামেরাবন্দি করতে, তাই হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। আমরা কি করেছি, কি খেয়েছি, কিভাবে আনন্দ করেছি, সবটুকুই চেষ্টা করেছি ক্যামেরাতে বন্দি করতে, কারণ এই সময়গুলো তো চলে যাবে, হাজার লাখ টাকা দিলেও আর এই সময়গুলো ফিরে পাবো না, তাই স্মৃতিগুলো রেখে দেওয়ার চেষ্টা করছি।
এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে দুষ্টুমি করছে, খুনসুটি করছে, ও একটু পর পর বাইরে যাচ্ছে আবার ভিতরে আসছে। অনেকক্ষণ অপেক্ষার পর তো ফাইনালি আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। সদরঘাট ছেড়ে ফাইনালি আমরা এগিয়ে যাচ্ছি পদ্মা নদীর দিকে। অনেকদিন পর লঞ্চ জার্নি করছি, সেই ছোটোবেলায় করতাম যখন বাড়ি যেতাম আসতাম তখন। তো এখন প্রথমবার ইয়াশার বাবার সাথে এই লঞ্চ জার্নি করছি, আমার কাছে খুব ভালো লাগছে। আমার মেয়ে ইয়াশা আছে, সেই সাথে প্রিয় বন্ধুরা তো আছেই, সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। সারিবদ্ধ হয়ে নৌকাগুলো যে যাচ্ছে দেখেন কি সুন্দর লাগছে, আমার কাছে এত ভালো লাগছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এই মুহূর্তে আমাদের লঞ্চটা হচ্ছে বুড়িগঙ্গা নদী ছাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। চেষ্টা করেছি নদীপথে যে সুন্দর সুন্দর সিনগুলো আছে সেগুলোকে একটু ক্যামেরা বন্দি করতে। ওই যে ঘাটে দাঁড়িয়ে থাকা যে লঞ্চগুলোকে দেখতে পাচ্ছেন, ওগুলোকে না আমার একটু ভুতুড়ে লঞ্চ মনে হচ্ছে। দেখে মনে হচ্ছে ওর ভিতরে মানুষজন চলাফেরা করে না, একটু হরর হরর টাইপের লাগছে। আপনাদের কাছে লাগছে না? কমেন্টস করে জানাবেন কিন্তু। ফাইনালি বুড়িগঙ্গা নদী ছাড়িয়ে আমরা একটু এগিয়ে এসেছি, খুবই ভালো লাগছে এখন। নদীর পানিগুলো একেবারে চকচক করছে। লঞ্চ ছেড়ে দেওয়ার পরে আমি এখনও রুমে যে রিল্যাক্স হয়ে বসিনি, আমি সুন্দর সুন্দর এই সিনগুলোকে একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম। জানি না এরকম মুহূর্ত আর কখনো জীবনে ফিরে আসবে কিনা। এই মোমেন্টগুলোকে একটু ধরে রাখার চেষ্টা করছি। জীবনটা খুবই ছোট, কখন কার জীবনে কি ঘটে যাবে কেউ বলতে পারি না। একটা সময় হয়তো লাখ লাখ টাকা হবে, কিন্তু এই সময়টা কিন্তু আর কখনো ফিরে আসবে না। তাই সবার জন্য বলছি, সময় থাকতে জীবনটাকে উপভোগ করুন। তো এরপর আমরা রুমে গিয়ে একটু বসে রিল্যাক্স করছিলাম আর চা অর্ডার করেছি, আমরা চা খাচ্ছিলাম। ইয়াশা আর ওর বাবা পুরো সময়টাই এরকম বাইরে দাঁড়িয়ে। তো চা খেতে খেতেই আমরা আমাদের একজন ফ্রেন্ড নাইডুকে নিয়ে গল্প করছিলাম। ও কিন্তু চাঁদপুরেই থাকে। আমাদের প্ল্যান ছিল যে ওকে আমরা কল করে আসতে বলবো, যাতে পুরো সময়টাও আমাদের সাথে থাকে সেজন্য। তো আমরা এই জার্নিতে একজনকে খুবই মিস করছিলাম, সেটা হচ্ছে রুমা, আমার এই ফ্রেন্ডটার ওয়াইফ।
দোস্ত, কেমন লাগতেছে?
অস্থির।
রুমাকে আনলে খুবই খুশি হতাম।
হ্যাঁ, নেক্সট টাইম।
রুমা আসলে আরো ভালো লাগতো। নেক্সট টাইম প্ল্যান করবি, রুমা সহ বাবু সহ আসবো, রাইসা সহ, বুঝছিস?
ঠিক আছে, ঠিক আছে।
তো রুমা আর রাইসাকে আমরা সত্যি খুব মিস করছিলাম। আর দুঃখজনক বিষয় হচ্ছে আমরা যখন হুট করে প্ল্যানটা করেছি তখন রুমা ওর বাবার বাড়িতে ছিল, যে কারণে রুমা আমাদের সাথে থাকতে পারেনি। আবার নেক্সট টাইম কোথাও প্ল্যান করলে আমরা একসাথে সবাই মিলে যাব, খুবই আনন্দ করব ইনশাল্লাহ। তো এই তো আমরা দুই বান্ধবী তো ভিডিও করা নিয়েই ব্যস্ত, কি আর বলবো। এরপর আমরা ডিসাইড করলাম যে লঞ্চটা একটু ঘুরে দেখব, তাই আমরা নিজেদের রুমটা লক করে দিয়ে চলে গেলাম লঞ্চের ছাদে বা সামনের সাইডে। তো একটু যেয়ে দেখলাম যে না, এই লঞ্চে কোনো ছাদ নেই, এটা পিছনের সাইড, আর এখানে প্রচুর আওয়াজ আর ধোঁয়া ছিল। তারপরেও আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকছি, কারণ আমাদের ভালো লাগছে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি বলে। এরই মাঝে আমাদের ফ্রেন্ড নাইডু বারবার কল ব্যাক করে বলছিল যে আমরা যেন কোনোভাবে বাইরে খাওয়া দাওয়া না করি, ওর বাসায় যেতে হবে, ও এসে আমাদেরকে ঘাট থেকে নিয়ে যাবে। যদিও আমরা চেয়েছিলাম আমরা বাইরেই ঘুরবো, বাইরেই খাওয়া দাওয়া করব আর ও আমাদের সাথে থাকবে, কিন্তু সে কোনোভাবেই মানছিল না। তো বাধ্য হয়ে আমরা রাজি হয়েছি। এই যে দেখুন ভিউটা কি সুন্দর না, আমার তো খুব ভালো লাগছিল। এরপর আমরা এখানেও কিছুটা ছবি তুলে রুমে ব্যাক করলাম। তারপর থেকেই আমার মেয়ে এখানে বসা পুরো সময়টা, আর ওকে কোনোভাবেই ভেতরে নেওয়া যাচ্ছিল না, তাই একটু পরপর ওর সাথে আমরাই কেউ না কেউ দাঁড়িয়ে থেকেছি। জাহাজে উঠে সে খুব আনন্দ পাচ্ছে এসব বলেই তার মনের ভাব প্রকাশ করছিল। এরপর আমরা রুমে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, খুব আনন্দ করছিলাম। ইয়াশা যেহেতু পুরো সময়টাই বাইরে বসেছিল, তো ওকে তো আর একা বসে থাকতে দেয়া যায় না, তাই বেশিরভাগ সময়টা ওর বাবা ওর সাথে দাঁড়িয়েছিল। এর ফাঁকে ফাঁকে আমাদের ফ্রেন্ড নাইডু আমাদেরকে কল দিয়ে বলছিল যে আমি তোদেরকে নিতে ঘাটে আসছি। এরপর আমরা দুজন মিলেও একটু সুন্দর সময় কাটালাম। তারপর আমরা দুজন মিলে আবারও একটু লঞ্চটা ঘুরতে গিয়েছিলাম। তো সামনের সাইডটাতে যাওয়া হয়নি, তো সেই সাইডেও একটু এসেছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা চাঁদপুরের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এখানে একটা দুটো নদী নয়, ভিন্ন ভিন্ন অনেকগুলো নদী পেরিয়ে এসেছি, যেগুলোর নাম আমার ঠিকভাবে মনে নেই, তাই বলতে পারলাম না। এখানে দাঁড়িয়ে আমার এত ভালো লাগছিল যে আমার এখান থেকে আর রুমে ব্যাক করতে ইচ্ছে করছিল না। তাই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ দুজন মিলে এখানকার সুন্দর সুন্দর সিনগুলো উপভোগ করেছি। এই যে দেখেন সামনের এই দৃশ্যটা এত সুন্দর না, আমার কাছে খুবই ভালো লাগছিল এইসব দেখতে। এই যে সুন্দর সুন্দর সিনগুলো রেখে আমার যেতেই ইচ্ছে করছিল না একেবারেই। তারপর ভাবলাম অনেকক্ষণ তো থাকলাম, এখন রুমে ব্যাক করি, নইলে ওরা আবার চিন্তা করবে। রুমে ব্যাক করার পরে দেখি আমাদের ফ্রেন্ড আমিনুল একেবারে ঘুমিয়ে পড়েছে আর আনু এখানে গান শুনছে। আমার মেয়ে এখানেই বসেছিল পাশে। তো এখন প্রায় দুপুর গড়িয়ে আড়াইটা পার হয়ে গেছে, তো আমরা হয়তো বা পৌঁছতে পৌঁছতে সাড়ে তিনটা বেজে যাবে। তো আমিনুলও এর মধ্যে উঠে পড়েছে। আমরা আবারও একটু আড্ডা দিলাম, গল্প করলাম। কিছুক্ষণ পর আমরা বাইরে আবারও একটু দাঁড়ালাম। তো এরপর ভাবলাম যে আমি আর আমার ফ্রেন্ড আনু আমরা দুজন কোনো ছবি তুলি নেই, ভিডিও করে নেই একসাথে। তো ভাবলাম আমরা দুজন এই ফাঁকে একটু সেলফি ভিডিও করে নেই, কিছুটা ছবি তুলি।
আমরা এই দুই বন্ধু, আমরা দুজন যখন একসাথে থাকি তখন সত্যি কথা আমাদের আর কাউকে প্রয়োজন হয় না। আমরা দুজন খুব এনজয় করি, খুব মজা করি। অনেক বন্ধুত্ব আছে যারা কেউ কাউকে মনে রাখে না, সময়ের সাথে সাথে ভুলে যায়। আসলে ফ্রেন্ডশিপ জিনিসটা এমন একটা জিনিস, দুই তরফ থেকেই যদি বন্ধুত্ব মেনটেন করার ইচ্ছে না থাকে তাহলে এটা কোনোভাবেই মেনটেন করা সম্ভব না। আলহামদুলিল্লাহ আমাদের দুজনার বন্ধুত্ব দীর্ঘ চোদ্দ বছরের। আর আমিনুলের কথা কি বলবো, ওর সাথে আমার বন্ধুত্ব সতেরো বছরের। আমরা সতেরো বছর ধরে কেউ কারোর সাথে যোগাযোগ বন্ধ করিনি, যার কারণে আমরা এখনও একসাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আর ইয়াসার বাবার কথা তো আপনারা সবাই জানেন, ও আমার সারা জীবনের বন্ধু, এক কথায় ও আমার বেস্ট ফ্রেন্ড। আর আমাদের এই বন্ধুত্ব যেন সারা জীবন থাকে সেই জন্য সবাই দোয়া করবেন। তো আমরা অলমোস্ট অনেক কাছাকাছি চলে এসেছি। নদীপথের এই ভিউগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আমাকে সবসময় মুগ্ধ করে। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছেন দূর থেকে আমরা ঘাট দেখতে পাচ্ছি, আর অলমোস্ট আমরা অনেক কাছাকাছি চলে এসেছি। আমাদের লঞ্চ যখন ঘাটে পাড়ি নিচ্ছিল ঠিক এই মোমেন্টটাও আমি একটু চেয়েছিলাম ক্যামেরা বন্দি করতে, তো এই মোমেন্টটুকু আমি নিতে চেষ্টা করেছি যতটুকু আমি পারি। তো লঞ্চ ঘাটে পাড়ি নিতে নিতে ছোট্ট একটা কথা বলি, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা যখন আমার ভিডিওতে কমেন্টস করবেন চেষ্টা করবেন আপনারা নিজেরা একে অপরের কমেন্টসের রিপ্লাই করতে, এতে করে আপনারা নিজেদের মধ্যে পরিচিত হতে পারবেন। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি চাঁদপুর ঘাটে। আর ওই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের টি শার্ট, আমাদের ফ্রেন্ড নাইডু আমাদের জন্য ওয়েট করছে। আমরা লঞ্চ থেকে বেরিয়ে সোজা নাইডুর কাছে চলে এলাম, ও আমাদের দিকে এগিয়ে এসেছে। তো আমরা এখানে সাক্ষাৎ পর্ব শেষ করলাম। অনেকদিন পর আমাদের ওর সাথে দেখা, আট থেকে দশ বছর তো হবেই। আর এতদিন পর নাইডুর সাথে দেখা হয়ে আমাদের সবারই খুবই ভালো লাগছে। আমরা আমাদের সাক্ষাৎ পর্ব শেষ করে ওখানে দাঁড়িয়ে সবাই মিলে বেশ কিছুক্ষণ কথাবার্তাও বললাম। আমাদের হাতের সময় খুবই কম, তাই আমাদেরকে খুব দ্রুত ব্যাক করতে হবে। তার জন্য আমাদের খুব তাড়াতাড়ি আবার লঞ্চ ঘাটে ফিরে আসতে হবে। চাঁদপুর থেকে ব্যাক করার জন্য আমাদের সন্ধ্যা সাতটার মধ্যে লঞ্চ ধরতে হবে, এর জন্য আমাদেরকে খুবই দ্রুত ঘাটে পৌঁছাতে হবে। যাই হোক, এখন আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব নাইডুর বাসার উদ্দেশ্যে। এর জন্য একটা অটোরিকশা ঠিক করা হয়েছে, আমরা সবাই একসাথে যাব। আমার মেয়ের অবস্থা দেখেন, ও অনেক ক্লান্ত, ক্ষুধার্ত, সব মিলিয়ে ও খুব একটা ভালো নেই। তো যেতে যেতে আমরা অনেক গল্প করছিলাম আর ভাবছিলাম যে আমরা অনেক দেরি করে ফেলেছি, তাই আমরা নাইডুর বাসা থেকে আপনার সরাসরি ঘাটেই চলে যেতে হবে, কারণ চাঁদপুরের অন্য কোনো লোকেশনে হয়তো বা আমাদের আর যাওয়ার সময় হবে না। তো এই নিয়ে আমরা সবাই দুঃখ প্রকাশ করছিলাম। আর নাইডু বলছিল যে তোদের সবার আরও অনেক আগেই রওনা দেওয়া উচিত ছিল, বিশেষ করে সকাল সাতটা সাড়ে সাতটার দিকে। তো যাই হোক, কিছু করার ছিল না, এই যাত্রায় হলো না, নেক্সট টাইম আবার কখনো প্ল্যান করে আমাদেরকে আসতে হবে। ফাইনালি আমরা নাইডুর বাসার কাছে চলে এসেছি। আর যেতে যেতে একটা কথা বলি, আমি নাইডুর বাসার ভেতরের কোনো ভিডিও ক্যাপচার করব না। হুট করে ক্যামেরার সামনে সবাই আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, আর আমি মনে করি কারো অনুমতি ছাড়া তার ভিডিও করা উচিত না। এসব চিন্তা করে আমি নাইডুর পরিবারের কাউকে নিয়ে কোনো ভিডিও করিনি। নাইডুর বাসায় সবাই ছিল, আঙ্কেল আন্টির সাথে আমার আগে থেকেই পরিচয় ছিল, খুবই ভালো মানুষ তারা দুজন। আর ভাবির কথা কি বলবো, সে একজন অসাধারণ মনের মানুষ। আমার কাছে ভাবিকে খুব ভালো লেগেছে, খুব আন্তরিক, খুব ভালোবাসা দিয়ে আমাদের জন্য কত কিছু রান্না করেছে। খেতে খেতে আর খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক গল্প করেছি। যেহেতু আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, তাই আমরা খুব বেশি সময় ওখানে থাকতে পারিনি। খাওয়া শেষ করে আমরা একটু ছবি তুললাম সবাই মিলে। ছবি তোলার পর আমরা আঙ্কেল আন্টি ভাবি সবার কাছ থেকে বিদায় নিয়ে একটা সিএনজি নিয়ে সোজা চলে এসেছি তিন নদী মোহনায় অবস্থিত চাঁদপুর বড় স্টেশন পার্ক। দিনের আলোতে দেখতে পারলে ভালো লাগতো। যেহেতু আমরা আর কোথাও যেতে পারবো না, তাই আমাদের হাতে সময় খুবই কম। এই জায়গাটাতে একটুখানি ঘুরেই আমরা চলে যাব সোজা ঘাটে, কারণ আমাদের লঞ্চে ফেরার সময় হয়ে গেছে। ক্যামেরাটা ঘুরিয়ে একটুখানি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ছোট ছোট দোকানের মতো দেখতে পাচ্ছি। খুব কাছে থেকে দোকানগুলো দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা নিয়ে একটা বিশেষ ইতিহাস আছে, যেটা আমার খুব একটা ভালো করে জানা নেই। যদি কখনো জানতে পারি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো ফাইনালি আমরা একটুখানি ওই জায়গাটাতে ঘুরে চলে এসেছি ঘাটে। আমাদের লঞ্চ ছাড়ার সময় ছিল সন্ধ্যে সাতটা, তো তার আগে অবশ্যই এখানে পৌঁছানো দরকার ছিল, তাই আমরা অন্য কোনো জায়গায় সময় নষ্ট করিনি। নাইডুর সাথে দেখা করতে পেরেছি বলে আমাদের খুব ভালো লেগেছে। ওর সাথে আমাদের প্রায় দীর্ঘ আট বছর পর দেখা। এতদিন পর যখন ওর সাথে আমাদের দেখা হলো, তখন কিন্তু ওকে দেখে মনেই হচ্ছিল না যে আমাদের এত লং একটা টাইম মাঝখানে দেখাই হয়নি। অথচ মনে হয় সেদিনের কথা, আমরা একসাথে ক্লাস করেছি, আড্ডা দিয়েছি, এক্সাম দিয়েছি, কত ফান করেছি। সময় কত দ্রুত চলে যায়, তাই না? অথচ এই মানুষগুলোই এখন পরিবার, সংসার, জব, এই সব কিছু নিয়ে আমরা এখন কত ব্যস্ত। তারপরেও আমার মনে হয় বছরে একবার হলেও একটা গেট টুগেদার প্ল্যান করে সবার সাথে দেখা করা উচিত। এতে করে সবার মনটাও ভালো হবে, কে কেমন আছে সেটাও জানা হবে। তবে সবার আগ্রহটাও থাকা দরকার, জোর করে এই ধরনের কোনো গেট টুগেদার প্ল্যান হয় না। ফাইনালি আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা একে অপরের সাথে বিদায় নিচ্ছি। পুরো সময়টা নাইডু আমাদের সাথে ছিল বলে সময়টা সুন্দর কেটেছে। ইনশাল্লাহ আবার দেখা হবে। তো ফাইনালি আমরা বিদায় নিয়ে লঞ্চের ভিতরে চলে যাচ্ছি। লঞ্চের ভিতরে যে আমি একেবারে ফোন রেখে রিল্যাক্সে বসেছিলাম, আমি সারা দিন ভিডিও করতে করতে প্রচুর ক্লান্ত, আমি আর পারছিলাম না। ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা এখন নদীর মাঝামাঝিতে আবারও চলে এসেছি। আর এই যে দেখেন রাতের দৃশ্য, ওয়াও!
রাতের বেলা লঞ্চের লাইটিং দেখে আমি তো পুরো মুগ্ধ। আমি একটু টায়ার্ড ছিলাম, কিন্তু এত সুন্দর ভিউ দেখে আমি আর বসে থাকতে পারছি না। এখন আমি জানালার ধারে বসে ভিডিও করছি। এই এত সুন্দর লাইটিং দেখে আমি আর বসে না থেকে একটু বাইরে চলে এলাম। লঞ্চের লাইটিংটা পানিতে পড়ার জন্য কি সুন্দর লাগছিল না? আমার কাছে এত ভালো লাগছিল যেন আমার সারাদিনের ক্লান্তিটা একেবারেই চলে গেছে। আমি আর ইয়াশার বাবা দুজনই এখন লঞ্চের বেলকনিতে দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর মন মুগ্ধ করার মতো লাইটিং করা লঞ্চের যাওয়া আসা দেখছি। সত্যি করে বলবেন কিন্তু যে আপনাদের কাছে এই ভিউটা কেমন লাগছে। বেলকনিতে দাঁড়িয়ে আছি ঠিকই, কিন্তু এত বেশি বাতাস আসছে, আমাদের অনেক ঠান্ডা অনুভব হচ্ছিল, তাই আমরা এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। রুমের ভিতরে চলে গেছি। এরপর আমরা হালকা পাতলা নাস্তা করেছি, চা কফি অর্ডার করে চা কফি খেয়েছি। তো বাকি সময়টা আমরা অনেক গল্প করেছি, হাসি ঠাট্টা করেছি, অনেক মজা করেছি। তো এইসব করতে করতেই আমাদের গন্তব্যস্থল চলে এসেছে। ফাইনালি আমরা চলে এসেছি ঢাকা সদরঘাটে। তো ফাইনালি আমি আমাদের সারাদিনের জার্নির টোটাল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন আমার ভিডিওর নিচে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতে করে আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারবো। এখন রাত সাড়ে এগারোটা বাজে, অনেক রাত হয়ে গেছে, যার যার বাড়িতে ফিরতে হবে, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।